দীর্ঘস্থায়ী মানসিক শান্তি পেতে দৈনন্দিন জীবনে কি করা উচিত? মানসিক শান্তি এমন একটি জিনিস যা সবাই চায়, কিন্তু খুব কম মানুষই ধরে রাখতে পারে। অনেকেই মনে করে টাকা, সাফল্য বা আরামদায়ক জীবন পেলেই শান্তি আসবে, কিন্তু বাস্তবে দেখা যায় এসব থাকা সত্ত্বেও অনেক মানুষ ভেতরে ভেতরে অস্থির, দুশ্চিন্তাগ্রস্ত ও মানসিকভাবে ক্লান্ত। আসলে মানসিক শান্তি কোনো একদিনে পাওয়া কিছু নয়, এটি দৈনন্দিন জীবনের কিছু অভ্যাস ও চিন্তাধারার ফল। প্রথমেই বুঝতে হবে, মানসিক শান্তি মানে জীবনে কোনো সমস্যা না থাকা নয়। শান্তি মানে হল সমস্যা থাকা সত্ত্বেও নিজেকে সামলাতে পারা। জীবনে চাপ, দায়িত্ব ও চ্যালেঞ্জ থাকবেই, কিন্তু আমরা কিভাবে সেগুলোকে গ্রহণ করছি সেটাই মানসিক শান্তির মূল চাবিকাঠি। দীর্ঘস্থায়ী মানসিক শান্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের প্রত্যাশা নিয়ন্ত্রণ করা। আমরা অনেক সময় নিজের কাছ থেকেই অসম্ভব কিছু আশা করি। সবকিছু পারফেক্ট হতে হবে, সবাই আমাকে বুঝবে, সবসময় ভালো কিছুই ঘটবে, এই ধরনের চিন্তা আমাদের মনে অস্থিরতা তৈরি করে। বাস্তবসম্মত প্রত্যাশা রাখা মানেই নিজের ওপর মানসিক চাপ কমানো। নিয়মিত ও পর্যাপ্ত ঘুম মানসিক শান্তির জন্য অত্যন্ত জরুরি। ঘুমের অভাবে মস্তিষ্ক ঠিকভাবে বিশ্রাম পায় না, ফলে দুশ্চিন্তা বেড়ে যায়, মেজাজ খিটখিটে হয় এবং ছোট বিষয়েও অশান্তি তৈরি হয়। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো ও ঘুম থেকে ওঠার অভ্যাস মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শরীর ও মনের গভীর সম্পর্ক রয়েছে, তাই মানসিক শান্তির জন্য শরীরের যত্ন নেওয়া অপরিহার্য। নিয়মিত হালকা ব্যায়াম, হাঁটা বা স্ট্রেচিং শরীরে ভালো হরমোন নিঃসরণ করে, যা দুশ্চিন্তা ও মানসিক চাপ কমায়। অনেক সময় কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটাও মনের অস্থিরতা অনেকটাই কমিয়ে দেয়। খাদ্যাভ্যাসও মানসিক শান্তির ওপর বড় প্রভাব ফেলে। অতিরিক্ত জাঙ্ক ফুড, চিনি বা ক্যাফেইন মেজাজ খারাপ করতে পারে। সুষম খাবার, পর্যাপ্ত পানি পান এবং সময় মতো খাওয়া মানসিক স্থিরতা বজায় রাখতে সাহায্য করে। শরীর ভালো থাকলে মনও তুলনামূলক শান্ত থাকে। দৈনন্দিন জীবনে কিছু সময় নিজের জন্য রাখা খুবই জরুরি। সারাদিন কাজ, দায়িত্ব আর মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে আমরা নিজের কথা ভুলে যাই। প্রতিদিন অন্তত কিছু সময় এমন কাজে ব্যয় করুন যা আপনাকে ভালো লাগায়, হোক সেটা বই পড়া, গান শোনা, প্রকৃতির মাঝে থাকা বা চুপচাপ বসে থাকা। এই সময়টা মানসিক শান্তির জন্য ঔষধের মতো কাজ করে। অপ্রয়োজনীয় তুলনা মানসিক শান্তির সবচেয়ে বড় শত্রু। সোশ্যাল মিডিয়ায় অন্যের সাফল্য, সুখী মুহূর্ত দেখে নিজের জীবনকে ছোট মনে হওয়া খুব স্বাভাবিক, কিন্তু মনে রাখতে হবে আমরা কারো পুরো জীবন দেখি না, শুধু একটি অংশ দেখি। তুলনা কমালে মন অনেক হালকা হয়।
নিজের অনুভূতি চেপে না রেখে প্রকাশ করাও মানসিক শান্তির জন্য জরুরি। কষ্ট, রাগ বা হতাশা জমিয়ে রাখলে তা একসময় বিস্ফোরণের মতো বেরিয়ে আসে। বিশ্বাসযোগ্য কারো সাথে কথা বলা, ডায়েরিতে লেখা বা প্রয়োজনে কাউন্সিলরের সাহায্য নেওয়াও মানসিক ভার লাঘব করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে ক্ষমা করা। আমরা সবাই ভুল করি। অতীতের ভুল নিয়ে বারবার নিজেকে দোষারোপ করলে মানসিক শান্তি নষ্ট হয়। ভুল থেকে শেখা জরুরি, কিন্তু ভুলের ভার সারা জীবন বয়ে বেড়ানো নয়। পরিশেষে বলা যায়, মানসিক শান্তি কোনো জাদুর ফল নয়, এটি ছোট ছোট দৈনন্দিন অভ্যাসের সমষ্টি। আজ থেকে একটিমাত্র ভালো অভ্যাস শুরু করুন। ধীরে ধীরে দেখবেন মন আগের চেয়ে অনেক শান্ত হয়ে উঠছে। health kotha বিশ্বাস করে, সুস্থ শরীরের পাশাপাশি সুস্থ মনই একটি সুন্দর জীবন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে এখনই health kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মানসিক ও শারীরিক স্বাস্থ্য নিয়ে এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।